কোন মামলা দিয়ে তাকে একটি সাধারণ রিপোর্ট দেওয়ার কারণে সেই রিপোর্টের মামলা দিয়ে সেই মাহুদুর রহমান যে আদালতের সর্বোচ্চ জায়গায় চাকরি করে তাদেরকে মামলা হয়রানি করে করা হচ্ছে তার বিরুদ্ধে মামলা হলে আমাদের প্রেস কাউন্সিল ছিল প্রথমে প্রেস কাউন্সিলে তার ব্যাপারে অভিযোগ দায়ের করত কিন্তু মামলার কোনো পর্যবেক্ষণে সেখানে তো কোনো ব্যবস্থা নেয় নাই শুধু তাই নয় মামলা তদন্ত না করা ছাড়াই সরাসরি তার ব্যাপারে ওয়ারেন জারি করেছে খুব দুঃখজনক শেখ হাসিনার ফ্যাসিস্ট এই ধরনের জনক ঘটনা ঘটত আমরা এখনো সাগর রুমির হত্যার বিচার পাই নাই আমরা যারা রক্ত দিয়েছি আন্দোলন করেছি সংগ্রাম করেছি সাংবাদিক সমাজ পেশাদারী সমাজ আজকে কি এই দেখার জন্য সাগর চৌধুরী যারা ফেসিস বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছে সংবাদ প্রচার করেছে তারা আজকে আবারও পুনরায় সেই জেলের ভিতরে ঢুকে পলাতক ভাবে থাকবে সেই ধরনের কার্যক্রম হওয়া কি সঠিক হয় কিনা প্রিয় বন্ধুগণ সাংবাদিক ভাই বোনেরা আজকে আপনারা ঐক্যবদ্ধ হন আমরা ঐক্যবদ্ধ না হলে আজকে আজকে সাগর চৌধুরী কালকে রাজু আহমেদ কালকে আপনি পরশু আর একজন থাকবে এদেরকে সুযোগ দেওয়া যাবে না আপনারা জানেন সাংবাদিকদের যে সুরক্ষা আইনের কথা বারবার আমরা দাবি করে আসছি সেই দাবির ব্যাপারে সরকার কতদূর সচেতন তারা সাংবাদিক সুরক্ষার ব্যাপারে তারা সেই পুরো কালো আইনের ব্যবহার করে যাচ্ছে তার প্রমাণ ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাগর চৌধুরী সাগর চৌধুরী অসংখ্য লেখক বাংলাদেশে বাংলাদেশের বাইরে তার সুনাম অর্জন আছে আজকে তাকে শেখ হাসিনা যেভাবে তার বিরুদ্ধে কাজ করে যাচ্ছিল আজকে সেই শেখ হাসিনার দোসর রায় এখন সাগর চৌধুরীর মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে প্রিয় সহকর্মী ভাইরা আমার আপনারা জানেন টাকা সাংবাদিক ইউনিয়ন সহ সাংবাদিক সমাজের অনিষ্ট ভয়ে যারা বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আসছিল আজকে তাদেরকে হয়রানি করে যাচ্ছে শুধু হয়রানির শিকার নয় আমার সহকর্মী বাইদেরকে খুলনায় লাশ করে ফালিয়ে রেখেছে গাজীপুরের সহকর্মী বাইদেরকে সংবাদ প্রচার করার কারণে তারে কুপিয়ে হত্যা করেছে এই হত্যার যে মব তৈরি করছে আমি মনে করি তারা পরিকল্পিত হয়ে করেছে জুলাই যুদ্ধ যারা এই সরকার ফ্যাসিস্ট আমলের সরকারদেরকে যাদের বিরুদ্ধে কথা বলেছে লেগেছে তাদেরকে টার্গেট করে এই ধরনের কার্যকলাপ করেছে আমি মনে করি সাংবাদিক সাগর চৌধুরীকে টার্গেট করে এই ফ্যাসিস্টের রোগ ফ্যাসিস্টের দোষরা যারা বহাল তবিয়তে আছে এই মামলা করে তাকে ওয়ারেন্ট দিয়ে করে তাকে আজকে হয়রানি করেছে ফেরারি আসিবি করেছে তার পরিবারকে বিভিন্ন ধরনের ট্রেড করেছে আমরা এই ট্রেডের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এই যেই মামলাটা করেছে যদি অনিত বিলম্বে এই মামলা প্রত্যাহার না করা হয় তাহলে সারা বাংলাদেশের সাংবাদিক সমাজকে নিয়ে আমরা প্রতিরোধ করে সারা বাংলাদেশের ক্যামেরা এবং কলম আমরা বন্ধ করে দিয়ে রাস্তা অবরোধ করতে বাধ্য হব প্রিয় সহকর্মী ভাইরা আপনারা যারা উপজেলা জেলা ভিত্তিক কাজ করেন প্রত্যেকে আমরা যখন ডাক দিব প্রত্যেকের স্থান থেকে প্রত্যেকটা মহাসড়ক আমরা বন্ধ করে দিব যদি এই মামলা প্রত্যাহার না করা হয় তাহলে আমরা যে আগুনের প্রদীপ দেখেছেন সেই প্রদীপের লোর শিখা দেখেছেন সেই শিকার রক্তাক্ত ক্ষরতা আমরা কাউকে ছাড় দিয়ে চলব না বলে দিলাম আমাকেও বিভিন্নভাবে হামলা করেছে ফেদিস্তামলের সময় আমরা তখন আমার সহকর্মী বা প্রতিরোধ করেছে আজকে মামলা দিয়ে প্রতিরোধ করেছে আমরা তাই ডক্টর ইনু সরকারকে বলতে চাই এই সাংবাদিক সমাজ আজকে আপনাদেরকে যেভাবে সারা বাংলাদেশের মানুষ ছাত্র জনতা আপনাদেরকে সরকারে বসিয়েছে আপনারা এক সাগর রুমির হত্যার বিচার করতে পারলেন না আপনারা কী করছেন আপনারা আমাদেরকে হত্যা করার জন্য পুনরায় কি কোনো পরিকল্পনা করছেন কিনা না এইটাও ভাবার বিষয় তাই আমরা অতি বিলম্বে বলতে চাই আর কোনো সংবাদকর্মী বাইদের গায়ে যদি আঘাত আসে কোনো সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া যদি তাদের ব্যাপারে মামলা করা করা হয় হয় মামলার পরে তদন্ত ছাড়া যদি ওয়ারেন্ট ব্যবহার কোনো তাহলে আমরা এই রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটা সংবাদ কর্মী তাদের কোনো কাজ করব না এই দাবি নিয়ে বলতে চাই অনীতি বিলম্বে সাগর চৌধুরীর মামলা প্রত্যাহার করতে হবে প্রত্যাহার না করলে আগামী কর্মসূচি যা আমরা দিব সেই কর্মসূচিতে ঢাকা সাংবাদিক বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের আমার শ্রদ্ধীয় নেতৃবৃন্দদেরকে আহ্বান জানাই আপনারা ফ্যাসিস্ট আমলে যে আন্দোলন করেছেন যে ভূমিকা পালন করেছেন সাংবাদিক সমাজেরকেই যেইভাবে অনেক উপরে মানুষের মাঝে নিয়ে আসছেন আশা করি ঘুমিয়ে না থেকে আপনাদের আন্দোলন পরিপূর্ণতায় নিয়ে আসুন আমার একজন ভাই আর যদি কোনো হয় আপনারা অবশ্যই আলোচনা করে আমাদেরকে কোনো একটা সুনির্দিষ্ট অবস্থানে নিয়ে যাবেন এই আশা ব্যক্ত করে সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ বাংলাদেশ সাংবাদিক সমাজ জিন্দাবাদ সাংবাদিকদের ঐক্য জিন্দাবাদ ঐক্যের বিকল্পনায় ঐক্যর শেষ কথায় বলে সব সাংবাদিক সমাজকে রুখে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম